হাই এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ যদি আপনি না দেখেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই ওষুধটি কেন খাবেন, কী কারণে খাবেন এবং কেন ওষুধটি আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ওষুধটি যে সকল রোগের উপর কাজ করে আজকে আমি আপনাদের বলার চেষ্টা করব। আপনি যদি এই ওষুধটি খেতে পারেন তাহলে আপনি দীর্ঘ থেকে দ্বিগুণ সময় নিয়ে সহবাস করতে পারবেন। অনেকেই আছেন সহবাস করার আগেই আপনার বীর্যটা পাতলা পানির মতো বেরিয়ে আসে এবং অনেকেই আছেন কাছে বসলে, আপনার স্ত্রীর পাশে অথবা আপনার প্রেমিকার পাশে বসলে এবং ধরাধরি করলে কিংবা ঘষাঘষি করলে আপনার কিন্তু বীর্যটা পাতলা বেরিয়ে আসে। এই বীর্যটাকে ঘন করতে সাহায্য করবে এবং খুব সহজে আপনার বীর্যটা পড়তে দেবে না। আপনার বীর্যটা যদি নরম মানে একদম পাতলা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বীর্যটা খুব সহজেই বেরিয়ে আসবে। আপনি যখনই কাছে বসবেন কিংবা পাশে বসবেন, যখনই আপনি সহবাস করার আগ মুহূর্তে আপনি কাছে যাবেন, তাকে স্পর্শ করবেন, তখনই কিন্তু আপনার বীর্যটা খুব সহজে পানির মতো বেরিয়ে আসে। আর যখনই আপনি সহবাস করা শুরু করবেন, দেখবেন আপনার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে আপনার বীর্যটা পড়ে যাবে। তো এক্ষেত্রে এই ওষুধটি যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো এই জন্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেউ কিছু মনে করবেন না, একটি একটি স্যাম্পলের ওষুধ, যার কারণে স্যাম্পলের ওষুধ দিয়ে আপনাদের মাঝে ভিডিও করলাম পিন মেরে। তো এই ওষুধটি হলো হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, এটার নাম দিয়েছে ইসিটা। আর এটা বিশেষ করে ফাইভ এমজি এবং টেন এমজি কিন্তু হয়ে থাকে এবং টোয়েন্টি এমজিও হয়ে থাকে। আর এই ফাইভ এমজির দাম মাত্র পাঁচ থেকে ছয় টাকা, যা আর টেন এমজি যেটা আছে সাত থেকে আট টাকা, আর টোয়েন্টি যেটা আছে এটা দশ থেকে বারো টাকা। আপনারা যারা বিশেষ মুহূর্তে অনেক বেশি অক্ষম, মানে আপনি যখনই বিশেষ মুহূর্তে কাজে যাচ্ছেন, মানে আপনি যখনই সহবাস করতে যাচ্ছেন, আপনি সেই সহবাসের টাইমটা আপনি বাড়াতে পারতেছেন না, এক্ষেত্রে এই ওষুধটি কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই ওষুধটি খাবার নিয়ম বিশেষ করে আপনি অন্তত দেড় থেকে দুই ঘন্টা আগে সেবন করবেন। আর এটা কিন্তু অন টাইমের ওষুধের মতো নয় যে আপনি খাবার সাথে সাথেই কিন্তু কাজ করবে, সেরকমের কিন্তু না। আর এটা কিন্তু স্থায়ী কোনো সমস্যার সমাধান নয়। এটা আপনার খুব দ্রুত গতিতে আপনার এই সহবাস যেটা আছে সেই টাইমটা কিন্তু আপনার বাড়াতে সাহায্য করবে। আর এটা খুবই ইম্পর্ট্যান্ট একটি ওষুধ। আর এই ওষুধটি আরও কিছু কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন আপনার টেনশন, দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি, মানসিক চাপ এবং পাগল পাগল ভাব, এলোমেলো চিন্তাভাবনা, কোনো কিছু মনে না রাখার ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে অবশ্যই এভরিওয়ান এই ওষুধটি চিকিৎসকগণরা এইসব কাজে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বিশেষ যে কাজটা করে থাকে সেটা হলো পেনিক ডিসঅর্ডারের ক্ষেত্রে কিন্তু ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেনিক ডিসঅর্ডার বলতে এটাই বোঝায় যে আপনাদের যদি বীর্যটা অতিরিক্ত পাতলা হয়ে যায়, সেই বীর্যটাকে ঘন করতে সাহায্য করবে কিন্তু এই ওষুধটি। মানে বিশেষ মুহূর্তে যখনই আপনি সহবাস করতে যাবেন সেই পানিটাকে আপনার ধরে রাখতে সাহায্য করে। এক কথায় আপনার বীর্যটাকে ধরে রাখতে সাহায্য করবে, বীর্যটা খুব সহজে আপনার পড়তে দেবে না কিন্তু এই ওষুধটিতে। তবে এই ওষুধটি দেড় থেকে দুই ঘন্টা আগে আপনার সেবন করতে হবে। আর এর পাশাপাশি আপনি যদি পারেন অন্য একটা ওষুধ খেলেন, যেমন ইকাপ চারশো অথবা ইকাপ প্লাস অথবা ইকাপ ছয়শো খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লং টাইম নিয়ে আপনি সহবাস করতে পারবেন। আর অনেকেই আছেন কিন্তু সহবাসের আগেই কিন্তু কাছে বসাইলে কিংবা পাশে বসলে কিংবা ধরাধরি করলে কিন্তু আপনার বীর্যটা পাতলা পানির মতো বেরিয়ে আসে। এক্ষেত্রে এই ওষুধটি আপনি যদি খেতে পারেন এক থেকে দেড় মাস, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু আপনি দূর দূর করতে পারবেন। এছাড়া আপনার অনেকেই আছেন অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি খেতে পারেন। তবে এছাড়াও যে সকল রোগের উপর কাজ করে আমি তো আপনাদের বলার চেষ্টাই করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। এই ওষুধটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন, আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পাবেন। এটা অন্য অন্য কোম্পানিরও বিভিন্ন নামে আছে, যেমন টাইমেক্স নামেও কিন্তু আছে, সেক্ষেত্রে আপনারা সেগুলোও খেতে পারেন অথবা এটা আপনি খেতে পারেন। এটা কিন্তু সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল। এটা খুবই ভালো মানের একটি ওষুধ এবং ভালো একটি কোম্পানির, যেটা খুব দ্রুত গতিতে আপনার কাজ করতে সাহায্য করবে। তো অবশ্যই পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে একটা কথাই মনে মনে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর নোটিফিকেশন বারটা অবশ্যই চালু করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।